দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ছেচল্লিশ,
ছিচল্লিশ হাজার। কত বলতেছে?
সাত হাজার, সাড়ে সাত,
সাঁত্রিশ আটত্রিশ বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
এটার দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। এটা কত বলে? পঁয়ত্রিশ। টার্গেট কেমন করছেন?
ছত্রিশ, সাড়ে পাঁচ।
পঁয়ত্রিশ পর্যন্ত। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম চাচ্ছে বিয়াল্লিশ থেকে
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
সাঁত্রিশ, আটত্রিশ,
সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
চল্লিশ,
চল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। টার্গেট কেমন করছেন?
ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ঠিক আছে।
কত রাখছেন দাম?
দাম এটা পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
আটচল্লিশ, পঞ্চাশ।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো বান্ন চাচ্ছি বাকি,
বাহান্ন। কত বলতেছে?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ বলে। আপনার নিয়ত কেমন?
পঁয়তাল্লিশের অস্থি।
পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুর দাম রাখছেন কত?
দাম চাইছি বাউন্ন পঞ্চাশ।
বাহান্ন পঞ্চাশ চাওয়া দাম। কত বলতেছে? বিয়াল্লিশ। কত হইলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঞ্চাশ। কত বলতেছে? বিয়াল্লিশ। নিয়ত কেমন? নিয়ত কেমন আছে বিক্রির? চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? আটচল্লিশ। কত বলতেছে? তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে বাজার কেমন?
বাজার তো ভালো, কিন্তু যেমন গরু সেমন বাজার, কিন্তু বাজার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যেরকম গরু সেরকম দাম। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার খুবই কম, কিন্তু ঘটনা হচ্ছে চাহিদা ওরকম একটা নাই,
কাস্টমার খুব কম, চাহিদাও কম।
কম।
শুনছেন, আমরা প্রত্যেকটি হাট বাজারের সরজমিন থেকে তথ্যগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কত দাম রাখছেন দুটার? দুটার দাম রাখছেন কত?
মারেন মারেন।
এক লক্ষ পনেরো। কত বলতেছে? জি,
পঁচানব্বই একশো
পঁচানব্বই, কেউ এক লক্ষ বলছে। আপনার নিয়ত কি লাখের উপর?
হ্যাঁ, উপর।
এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? আটচল্লিশ। টার্গেট কেমন? পঞ্চাশের মধ্যে। পঞ্চাশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? বান্ন হাজার। কত বলতেছে? বিয়াল্লিশ। টার্গেট কেমন? ছিচল্লিশ। ছিচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পঞ্চাশ দাম রাখছি,
পঞ্চাশ। কত বলতেছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রি? কত হইলে বিক্রি করবেন? সাতচল্লিশ, সাঁত্রিশ, আটত্রিশ। সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? জি ভাইয়া, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
টার্গেট কেমন করছেন? পঞ্চাশের মধ্যে? পঞ্চাশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? আটত্রিশ হাজার। কত বলতেছে? বত্রিশ। নিয়ত কেমন করছেন? চৌত্রিশ হাজার পাঁচশো। চৌত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনার গরুর দাম রাখছেন কত? আটান্ন হাজার। কত বলতেছে?
পাঁচপান্ন কয়।
পঞ্চাশ বলতেছে।
কত করে?
কত হইলে বিক্রি করবেন? বান্ন থেকে তেপ্পান্ন, বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন?
দাম চাইতেছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ ভাঙতে বলতেছে।
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
ওই চল্লিশ পার করে বিক্রি করবো।
পঁয়তাল্লিশের উপর, চল্লিশের উপর, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
না না, চল্লিশ পার করে, বিয়াল্লিশ তেতাল্লিশ।
চাচা কত দাম রাখছেন? চাচা কত দাম রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলছে? এখনো বলেনি। নিয়ত কেমন করছে? পঁয়ত্রিশ বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির? কত হইলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশের উপর, পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।